বন্ধুরা সবাই কেমন আছেন? আজ রান্নায় শেয়ার করছি ফুলকপির ডালনা। ফুলকপি, সয়াবিন, কয়েকটা ডাঁটা আগে ভেজে নিয়েছি। পাতিলে দিয়ে দিলাম তেল, ফোড়নে দিব তেজপাতা, সামান্য পরিমাণ পেঁয়াজ আর সামান্য আদা রসুন দিয়ে প্রতিদিনের মতন নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেলে হলুদ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষাবো। কষানোর জন্য একটু জলও দিব, যেন মরিচের জাঁচটা না থাকে। তাহলে আপনারা দেখতে থাকুন ফুলকপির এই নিরামিষ ডালনা কীভাবে রান্না করি। রান্নাটা শেষ পর্যন্ত দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। শুরুতেই আমাকে একটা লাইক দিয়ে দিবেন আর সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। রান্না এমন এক ভাষা যা সবাই বুঝে, কিন্তু সবাই বলতে পারে না। মরিচ কষানো হয়ে গেল, দিয়ে দিলাম সয়াবিন আর আলু। সয়াবিন আর আলু ভালো করে কষিয়ে নিব, যেন সিদ্ধ হয়ে যায় আলু আর সয়াবিন। কষানোর জন্য একটু জলও দিয়েছি। কষানোর মাঝখানে জিরা আর একটু লবণ দিয়ে দিলাম। যে রান্না মন দিয়ে করে তার খাবারে স্বাদ কখনো কম হয় না। রান্না করতে করতে বাইরের আকাশও দেখাবো, আমিও দেখি প্রতিদিনের মতন। এই চলে আসলাম বাইরের আকাশ দেখানোর জন্য। দেখুন কি সুন্দর আকাশ। আমি রান্নার মাঝখানে বাইরের দিকে তাকিয়ে থাকি। আবারও চলে আসলাম রান্নায়।
কষানোটা শেষের দিকে ফুলকপিটা দিয়ে দিব। ফুলকপি দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। রান্না হয়ে গেলে ম্যাগি মশলা আর ধনে পাতা দিয়ে দিব। ম্যাগি মশলাটা দিব স্বাদের জন্য। ম্যাগি মশলা দিলে নিরামিষ তরকারিতে খুব স্বাদ লাগে। এই নিরামিষ ডালনা সব কিছুর সাথে খাওয়া যায়, ভাত, লুচি, নারুটি, পরোটা, লুচি। তাহলে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন রান্নাটা আর আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আবারও বলছি, আমাকে আপনারা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন।